শেষ 45 দিন সময় দেবগুরু বৃহস্পতি মেষ রাশি মেষ লগ্নের মানুষকে কি ফল দেবে সেটা নিয়ে আজকে আমরা কিন্তু আলোচনা করতে এলাম। দেখুন, এমন একটা প্ল্যানেটকে নিয়ে কথা বলতে আসছি না যেখানে আপনাদের কিন্তু এক্সপেকটেশন এই প্ল্যানেটটার উপর অনেক বেশি, আর মেষ রাশি মেষ লগ্নের মানুষের তো অনেক বেশি রয়েছে। তার কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি সাপেক্ষে আপনাদের 9th house এবং 12th হাউসের অধিপতি। এই মুহূর্তে লগ্নের ওপর বসে আছে, কিন্তু এক্সপেকটেশন অনেক। কিন্তু দেখা গেল যে সময় দেবগুরু বৃহস্পতি আর মেষ রাশি লগ্নের মানুষের ওপর বসে আছে তখন থেকে কিন্তু খুব একটা এক্সপেকটেশন দেবগুরু বৃহস্পতি ফুলফিলমেন্ট দিতে পারেননি, যদিও তার অনেকগুলো কারণ ছিল। কিন্তু আজকে আমরা সেই কারণগুলো নিয়ে বিশ্লেষণ করব না, আমরা দেখব শেষ 45 দিন সময়, মানে 1 মে পর্যন্ত সময়, আজ থেকে যদি হিসাব করা হয় তাহলে 1 মে পর্যন্ত সময়, ঠিক 45 দিন সময় মেষ রাশির লগ্নের মানুষরা দেবগুরু বৃহস্পতির কারণে কি কি ভাবে উপকৃত হতে পারেন। শুধু উপকারের দিকটাই কিন্তু আজকে আমরা আলোচনা করব, ভালো দিকটাকে নিয়ে আলোচনা করব। তো দেবগুরু বৃহস্পতি এখন ভরণী নক্ষত্রে অবস্থান করে রয়েছে, 17ই এপ্রিল পর্যন্ত সে কিন্তু সেই ভরণী নক্ষত্রকেই কানেক্ট করে থাকবে। তার পরবর্তী সময় সে কিন্তু চলে যাবে কোথায় না কৃত্তিকা নক্ষত্র। আপনারা প্রত্যেকেই জানেন যে কৃত্তিকা হচ্ছে শিফটিং নক্ষত্র, মেষের মধ্যে কিছুটা রয়েছে, বৃষের মধ্যে কিন্তু কিছুটা রয়েছে। তো যখনই সে শিফটিং নক্ষত্রে চলে যাবে তখন তার ফলের ক্ষেত্রেও কিছুটা তারতম্য হবে। আজকে সেই জায়গাটাতেও কিছু আলোচনা করার চেষ্টা করব। তার সঙ্গে আরো একটা দিককে আমি মেষ রাশির মানুষকে দেখাবো। দেখুন, 14ই এপ্রিল 2024 এবছর কিন্তু রবি আপনাদের লগ্নের ওপর প্রবেশ করবে এবং সেখানে গিয়ে সে উচ্চস্থ হবে, বৃহস্পতির সঙ্গে সে কিন্তু অবস্থান করবে। এটা নিয়েও একটা ফল কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষকে বলার চেষ্টা করব। চলুন আলোচনাটা শুরু করি। শেষ 45 দিন সময় দেবগুরু বৃহস্পতি মেষ রাশি মেষ লগ্নের মানুষের কি কি এক্সপেকটেশন ফুলফিলমেন্ট কিন্তু আপনাকে দিতে পারে। নমস্কার, জয় মাতারা। দেখুন, প্রথমেই যে জায়গাটা নিয়ে আলোচনা করবো না সেটা আমার মনে হয়েছে স্বাস্থ্যের আগে কর্মের জায়গাটা আলোচনা করা কিন্তু মেষ রাশির জন্য বেটার হবে। লাস্ট 45 দিন সময় দেবগুরু বৃহস্পতির কারণে মেষ রাশি মেষ লগ্নের বহু মানুষ কিন্তু কর্মের জায়গার একটা উপকৃত এখানে কিন্তু হতে পারেন। কোন কোন জায়গায় উপকৃত হতে পারেন? প্রথমত তারাই উপকৃত হবেন যারা কিন্তু এই মুহূর্তে চাকরিরত রয়েছেন এবং কোনো প্রমোশন ডিউ কিন্তু আপনার হয়ে আছে, যাদের বিশেষ করে কর্মক্ষেত্রের জায়গায় কোনো প্রমোশন ডিউ আছে, কোনো ইনক্রিমেন্ট ডিউ আছে, কোনো ক্ষেত্রে কোনো আপনার কোনো প্রাপ্তি কিন্তু কর্মস্থানের জায়গায় দেরি আছে, তাদের সেই কর্মপ্রাপ্তি বা কর্মের সেই রেকগনিশনটা কিন্তু আপনাকে এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি দিয়ে দেওয়ার একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। দ্বিতীয়ত তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো হবে যারা এই মুহূর্তে চাইছিলেন যে মোটামুটি মে মাসের মধ্যে কর্মের কোনো স্থানকে কিন্তু পরিবর্তন করবেন। ধরুন আপনি এই মুহূর্তে গুজরাট রয়েছেন, চলে যেতে চাইছেন আহমেদাবাদ, দিল্লি, আপনি ব্যাঙ্গালোর রয়েছেন, চলে আসতে চাইছেন কলকাতা। তো যারা কিন্তু বিশেষ করে কর্মের স্থান, not only company, যারা কোম্পানিতে একই কোম্পানি থেকে স্থানটাকে পরিবর্তন করতে চাইছিলেন, অন্য কোনো ব্রাঞ্চে যেতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু এই 45 দিন সময় ভীষণ ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তার কারণ দেবগুরু বৃহস্পতির কারণে তাদের কিন্তু কিছু স্থান পরিবর্তনের সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু থাকতে চলেছে। আবার উল্টো দিক থেকে দেখতে গেলে যে সকল মেষ রাশি মেষ লগ্নের মানুষ অফিস পলিটিক্সের কারণে একটা অযাচিত ট্রান্সফারের কিন্তু শিকার হয়েছিলেন, বিনা কারণে আপনাকে ট্রান্সফার করা হচ্ছিল, সেইটাকেও কিন্তু একটা আটকানোর জায়গা মেষ রাশি মেষ লগ্নের মানুষ এই সময়কালের মধ্যে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। এই জায়গাটা কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে কিন্তু অনেকটা হেল্প করে দিয়ে যাবে শেষ 45 দিন সময়। বিশেষত দেবগুরু বৃহস্পতি যতদিন ভরণী নক্ষত্রে রয়েছে, অর্থাৎ 17ই এপ্রিল পর্যন্ত সময় মেষ রাশি মেষ লগ্নের কিন্তু কর্মক্ষেত্রে চলতে থাকা অনেক সমস্যার সমাধান দেবগুরু বৃহস্পতি করে দেবে। যেমন যেমন আপনারা যদি এই মুহূর্তে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো সমস্যায় থাকেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো বাদানুবাদ আপনার চলে থাকে, কোনো ডিস্টারবেন্স চলে থাকে, সেই সকল জায়গা থেকেও কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষরা দেবগুরু বৃহস্পতির কারণে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু একটা উন্নতি আপনারা অবশ্যই দেখতে পারেন। তবে বিশেষ করে ভরণী নক্ষত্রে অবস্থানকারী এই সময়টা তাতে আপনাদের জন্য কিন্তু অত্যন্ত বেটার হতে চলেছে। নেক্সট যে জায়গাটা আপনাদের জানার ইচ্ছা আছে সেটা হচ্ছে কর্মপ্রাপ্তির জায়গাটা। কারণ অনেক মেষ রাশির মানুষ এরকম রয়েছেন যাদের কিন্তু কর্মপ্রাপ্তিতে বেশ সমস্যা আছে, কারণ ষষ্ঠে এই মুহূর্তে কেতুর অবস্থান রয়েছে, যেখানে কর্ম কিন্তু হঠাৎ কর্মহীনতার কিছু সমস্যা মেষ রাশির মানুষের কিন্তু তৈরি হয়েছে। চাকরি হয়তো আপনি নিজে থেকেই রিজাইন দিয়ে এই মুহূর্তে ঘরে বসে আছেন, এরকম সিচুয়েশন কিন্তু মেষ রাশির মানুষের প্রচুর মানুষের রয়েছে। তাদের জন্য বলবো এই 45 দিন সময়টা কিন্তু নতুন কর্মপ্রাপ্তির জন্য অত্যন্ত ভালো থাকছে। এবং সব থেকে বড় কথা, বিশেষ করে কিন্তু এপ্রিল মাসের 10-12 তারিখ পর্যন্ত সময় দেবগুরু বৃহস্পতি লগ্নের উপর অবস্থান করছে এবং তার সঙ্গে কিন্তু আপনাদের ক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনাকে কিন্তু অনেক বেশি উজ্জ্বল করছে। এই মুহূর্তে অবশ্যই আপনি নতুন কিছু চাকরি প্রাপ্তির সম্ভাবনা তৈরি করতে পারেন যদি আপনি মেষ রাশির মানুষ হয়ে থাকেন। কর্মস্থান পরিবর্তন, কর্ম পরিবর্তনের কিছু সম্ভাবনা মেষ রাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই থাকবে। তবে একটা রিকোয়েস্ট আমার থাকবে, এই 45 দিন সময় মেষ রাশি মেষ লগ্নের মানুষ কর্মের ডোমেনকে কিন্তু পরিবর্তন করবেন না, তাতে কিন্তু কিছু সমস্যার মধ্যে পড়ার সম্ভাবনা আপনার ক্ষেত্রে কিন্তু একটু থাকতে পারে। কর্মের যে ডোমেনকে এক রাখার চেষ্টা করুন, তাহলেই আপনি দেখবেন অত্যন্ত ভালো ফল আপনি দেবগুরু বৃহস্পতির কারণে এই 45 দিন সময় কর্মের কারণে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। দ্বিতীয়ত যে জায়গাটা নিয়ে এবার কিন্তু আলোচনা করব সেটা হচ্ছে মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে যাদের লিগাল বা কোর্ট কেস কিছু চলছিল, কারণ বহু মেষ রাশির মানুষ যখন গুরুচণ্ডালের প্রভাব চলেছে লগ্নের উপরে, বহু মানুষ কিন্তু বিভিন্নভাবে অন্যায়ের শিকার হয়েছিলেন, অ্যালিগেশনের শিকার হয়েছিলেন, বিভিন্ন ক্ষেত্রে কোর্ট কেস লিগাল মামলায় কিন্তু অনেক মানুষ আটকে গেছিলেন। তাদের জন্য বলবো এই 45 দিন সময়টা কিন্তু তাদের জন্য ভীষণ ভাইটাল হতে যাচ্ছে, কারণ এই সময়কালের মধ্যে খুব ভালো কোনো কোনো ডিসিশন আপনি কিন্তু প্রাপ্ত করতে পারেন। আপনার এগেনস্টে যাওয়া কোনো সমস্যাকে কিন্তু আপনার এগেনস্টে নিয়ে আপনার পক্ষে নিয়ে আসার একটা জায়গা আপনি কিন্তু এই সময় তৈরি করতে পারবেন। আপনার ওপর যদি কোনো এলিগেশন থেকে থাকে, আপনার ওপর যদি কোনো রকম কোনো মিথ্যা কোনো কিছু চাপানো হয়ে থাকে, এই মুহূর্তে আপনি সেই শক্তিটা পাবেন দেবগুরু বৃহস্পতির কারণে কি আপনি সেই জায়গা থেকে কিন্তু নিজেকে মুক্ত অবশ্যই অবশ্যই কিন্তু আপনি করতে পারবেন। জটিল কোনো সমস্যা, যে সমস্যা কিন্তু বিগত বেশ কিছু বছর ধরে আটকে আছে, বেশ কিছু সময় ধরে আপনার কিন্তু বিগত সমস্যাগুলো অনেক জায়গায় আটকে আছে, সেই সকল জায়গা থেকে মেষ রাশি মেষ লগ্নের মানুষ অবশ্যই সেই সমস্যা থেকে মুক্তি আপনি করতে পারবেন। সেই সমস্যার কিন্তু একটা অবশ্যই এন্ডিং আপনি কিন্তু এই 45 দিন সময়ের মধ্যে করার একটা সম্ভাবনা সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। মনে রাখবেন লাস্ট 45 দিন সময় কিন্তু মেষ রাশির জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তার কারণ ভরণী এবং কৃত্তিকায় দুটো নক্ষত্রেই কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং দুটো নক্ষত্রই কিন্তু মেষ রাশি মেষ লগ্নের জন্য ভীষণ রকম ভাইটাল নক্ষত্র। বেশি ভাইটাল হচ্ছে ভরণী নক্ষত্র, কারণ তার পুরো শিফটিংটাই কিন্তু মেষ রাশিতে, কৃত্তিকার শিফটিং কিছুটা বৃষ রাশিতেও আছে, কিছুটা মেষ রাশিতেও আছে, কিন্তু কৃত্তিকার মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রের যে গুণ আর বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রের গুণ কখনো সমান হতে পারে না। তো মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রের যে গুণ এবং সেখানে দেবগুরু বৃহস্পতি যাওয়ার ফলে আপনার কিন্তু বহু জায়গার একটা সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা সেটা কিন্তু মেষ রাশির মানুষের জন্য করবে। তো লিগাল সমস্যার একটা সমাধান এই সময়কালে আমরা কিন্তু অবশ্যই অবশ্যই মেষ রাশির জন্য দেখতে পারি। যদি আপনার কিন্তু প্রপার্টি রিলেটেড কোনো সমস্যা থাকে, বিশেষ করে দেবগুরু বৃহস্পতি 9000 লর্ড, 9000 মানে পিতার জায়গা, 12,000 মানে মুক্তির জায়গা। দেখুন 9000 লর্ড যখন লগ্নের উপর বসে আছে, পৈতৃক সূত্রের কোনো জটিলতা, পৈতৃক সূত্রের সম্পত্তি নিয়ে কোনো সমস্যা থাকলে সেই সকল জায়গা থেকে মেষ রাশির কিন্তু একটা মুক্তির জায়গায় 45 দিনে মুক্তি না হলেও কিন্তু একটা ডিসিশন আপনি এই 45 দিনের মধ্যে প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারেন, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। আরো একটা ভাইটাল জায়গা বলে দিই, যারা কিন্তু বিশেষ করে ঋণদার সংক্রান্ত সমস্যায় আটকে আছেন, বহু মেষ রাশির মানুষ এরকম আছেন যাদের কিন্তু কোনো ব্যাংকিং ঋণের সমস্যা আছেন, পার্সোনাল কোনো ঋণে আপনার সমস্যা চলছে, সেই জায়গারও কিন্তু একটা বেটারমেন্ট জায়গায় 45 দিনে আপনি কিন্তু মেষ রাশির মানুষ হলে প্রাপ্ত করতে পারেন শুধুমাত্র দেবগুরু বৃহস্পতির কারণে। কথাটা মনে রাখার চেষ্টা করবেন, কারণ 17ই এপ্রিল দেবগুরু বৃহস্পতি কিন্তু ভরণী নক্ষত্রে অবস্থান করবে, তারপরে কৃত্তিকা নক্ষত্রে চলে যাবার এই 45 দিন সময় আপনাকেও কিন্তু বেশ কিছু জায়গায় মুক্তি বা সমস্যা মুক্তির জায়গা কিন্তু বিশেষ করে ঋণ মুক্তির জায়গায় মেষ রাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আরো একটা খুব ভাইটাল জায়গা যেটা মেষ রাশির জন্য থাকতে হচ্ছে সেটা হচ্ছে শেল্টার। শেল্টার মানে মাথার ওপর ছাদ। এই 45 দিন সময় মেষ রাশির মানুষের জন্য দেবগুরু বৃহস্পতি একটা বাড়ি কেনার ইচ্ছাকে কিন্তু পূরণ করতে পারে, একটা ল্যান্ড প্রপার্টির ক্ষেত্রে ইনভেস্টমেন্ট আপনাকে কিন্তু এই সময় করাতে পারে। আবার আপনার মনে যদি ইচ্ছা থাকে আপনি এই সময়ের মধ্যে কোনো বাড়ি কেনা, পুরনো বাড়ি কেনা বা কোনো প্রপার্টি সেই সময় কিন্তু আপনি অবশ্যই ইনভেস্টমেন্ট মেষ রাশির মানুষ হলে কিন্তু করতে পারছেন, সেখানে কোনো সমস্যার জায়গা সেটা কিন্তু থাকছে না। আরো কিছু জায়গা বেটারমেন্ট থাকছে, যেমন কোনো খারাপ হয়ে যাওয়া রিলেশনশিপ। যদি আপনি মেষ রাশির মানুষ হন, আপনি জানেন গুরুচণ্ডাল প্রভাবের কারণে আপনার অনেক রিলেশনশিপে কিন্তু ফাটল ধরেছে, খুব খুব কাছের রিলেশনশিপ, খুব কাছের বন্ধুত্ব, নিজের বন্ধুত্ব, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, বহু এরকম মানুষ আছেন যাদের কিন্তু বিশেষ করে তাদের সঙ্গে কিন্তু একটা বিবাদ প্রবণতা তৈরি হয়েছে, একটা সমস্যা তৈরি হয়েছে, আপনার সঙ্গে সম্পর্কে কিন্তু একটা ডিস্টেন্স এখানে কিন্তু বৃদ্ধি পেয়েছে। তাদের জন্য বলবো কিন্তু এই সময়টা, এই 45 দিন সময়টা রিলেশনশিপের ডেভেলপমেন্টের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকছে, কারণ দেবগুরু বৃহস্পতি আপনাকে সেই সুযোগটা দেবে কি আপনি সেই রিলেশনশিপটাকে যদি ঠিক করে নিতে চান অবশ্যই আপনি কিন্তু নিজের চেষ্টায় সেটাকে ঠিক মেষ রাশির মানুষ কিন্তু করে উঠতে পারবেন। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে হেলথ পার্টের জায়গা। দেখুন, হ্যাঁ, 45 দিন সময় দেবগুরু বৃহস্পতি লগ্নের ওপর বসে রয়েছে, এখনো কিন্তু মেষ রাশির মানুষের কিছু মোটা হয়ে যাওয়ার মতন সমস্যা কিন্তু দিতে পারে, ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা কিন্তু এই সময় দিতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে এই সময় কিন্তু লিভার ওরিয়েন্টেড কিছু সমস্যাও কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের দিতে পারে। কিন্তু ভালো যে জায়গাটায় থাকছে, বিশেষ করে মেষ রাশির মানুষ যারা রোগ আইডেন্টিফিকেশন সমস্যায় ভুগছিলেন, ও বিভিন্ন রকম শরীরে প্রবলেম হচ্ছে, বহু ডাক্তার দেখিয়েছেন কিন্তু কোনো সমস্যার সমাধান হয়নি, বহু টেস্ট করা হয়েছে কিন্তু আদতে কোনো জায়গা কিন্তু আপনার সেই সমস্যার জায়গাটা বেরিয়ে আসেনি, তাদের জন্য বলবো এই সময়টা কিন্তু ভীষণ ভালো ভালো থাকছে। কারণ আপনি যদি চান আপনার প্রপারলি রোগ আইডেন্টিফিকেশন করার জন্য, তারা কিন্তু এই সময়টাকে ভীষণভাবে কাজে লাগাতে পারেন আপনি যদি মেষ রাশির মানুষ হয়ে থাকেন।
বিশেষ করে রোগ আইডেন্টিফিকেশন ইস্যুতে যারা ভুগছেন তারা এই 45 দিন সময়টাকে কিন্তু বিশেষ করে কাজে লাগিয়ে নিজের রোগ ভোগের জায়গাগুলোকে কিন্তু প্রপারলি আইডেন্টিফিকেশন আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। জায়গাটা কিন্তু বিশেষভাবে মাথায় রাখার চেষ্টা করবেন। অনেক ক্ষেত্রে হতে পারে খুব ভালো কোনো ডক্টরের সান্নিধ্য আপনারা এই 45 দিনে পেতে পারেন, খুব ভালো ডক্টর যিনি কিন্তু প্রপারলি আপনার একটা রোগ আইডেন্টিফিকেশনের জায়গাকে কিন্তু তৈরি করে দিতে পারে, সেটা কিন্তু আপনি এই সময় প্রাপ্ত করতে পারবেন। তবে মনে রাখবেন, লগ্নের ওপর বসে থাকা দেবগুরু বৃহস্পতি আপনার মোটা হওয়ার সমস্যাকে বৃদ্ধি করবে, ফ্যাটি লিভার, লিভার ওরিয়েন্টেড সমস্যা কিন্তু একটু বৃদ্ধি করার সম্ভাবনাও থাকছে। অতএব এই জায়গাটা একটু সচেতন থাকবেন। কিন্তু রোগ আইডেন্টিফিকেশন, নতুন রোগের প্রাদুর্ভাব থেকে কিন্তু এই দেবগুরু বৃহস্পতি আপনাকে কিন্তু অনেকটা রেহাই সেটা কিন্তু দিয়ে দেবে। আবার যারা কিন্তু যে সকল মানুষ বিশেষ করে মেষ রাশি যারা কিন্তু বিশেষ করে ব্যথা যন্ত্রণা জনিত সমস্যা নিয়ে বিশেষভাবে ডিস্টার্বের মধ্যে ছিলেন, তাদেরও কিন্তু একটা এই সময়ের মধ্যে বেটারমেন্ট অবশ্যই আমরা কিন্তু দেখতে পারি এই 45 দিন দেবগুরু বৃহস্পতির কারণে। এবার যে জায়গাটা মেষ রাশির আলোচনা করবো সেটা কি বলুন তো, সেই জায়গাটা আলোচনা করবো বিজনেসের জায়গা। কারণ মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে বিজনেসের ক্ষেত্রে যেটা হচ্ছিল সেটা হচ্ছে শত্রুতা রিলেটেড সমস্যা, যেটা এখনো কিন্তু কেতু ষষ্ঠে বসে থাকার কারণে বেশ ভালো রকম মেষ রাশির মানুষকে কিন্তু লড়াই করে বিজনেসে চলতে হচ্ছে। তাদের জন্য বলবো এই 45 দিন সময় আপনার বিজনেসের কিন্তু বেটারমেন্ট কিছু কন্ডিশন আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বিশেষত যখন থেকে কিন্তু রবি আপনার লগ্নের ওপর ঢুকে উচ্চস্থ হবে বৃহস্পতির সঙ্গে, সেই দিন থেকে সময় থেকেই কিন্তু আপনি আপনার বিজনেসের জায়গার একটা প্রপারলি ডেভেলপমেন্ট এবছরে কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন। এবং সব থেকে ভাইটাল, দেবগুরু বৃহস্পতি এই 45 দিনের মধ্যেই কিন্তু আপনার জায়গার রিকভারি, আপনার বিজনেসের রিকভারি কিন্তু অবশ্যই অবশ্যই করে দেওয়ার চেষ্টা সেটা কিন্তু করবেন। দ্বিতীয়ত যে জায়গাটা মেষ রাশির মানুষকে বলবো, দেখুন এই সময়ের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার বিজনেসে চলতে থাকা any type of hazard, any type of hazard, যারা বিভিন্ন রকম হ্যাজার্ডে ভুগছিলেন, যেমন বিশেষ করে যারা কিন্তু প্রমোটিং সেক্টরে কাজ করছেন, যারা বিভিন্ন রকম জিনিসকে লিজ নিয়ে যারা কাজ করছেন, তারা প্রত্যেকে সমস্যার মধ্যে পড়েছিলেন, কিছু না কিছু ভাবে কিন্তু শত্রুতার শিকার আপনাদেরকে হতে হচ্ছিল। তাদের জন্য বলবো এই দেবগুরু বৃহস্পতির 45 দিনের সঞ্চারে আপনারা কিন্তু অত্যন্ত ভালো ফল প্রাপ্তি করতে পারবেন। কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের বিজনেস রিলেটেড চলতে থাকা কোনো শত্রুতার জায়গা থেকেও আপনি কিন্তু অনেকটা বেটারমেন্ট ফল মেষ রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। সব থেকে বড় কথা, লস মেকিং গুলো কিন্তু এই সময় অনেকটা কম থাকছে। বিজনেসে আটকে থাকা এই 45 দিন সময় আমি মেষ রাশির মানুষকে বলবো আটকে থাকা টাকা পয়সার উপর কিন্তু বেশি ফোকাস থাকার চেষ্টা করুন। আপনার এই সময় যে কোনো আটকে থাকা টাকা পয়সা আপনি কিন্তু তুলে আনতে পারবেন আপনি যদি মেষ রাশির মানুষ হন। এই 45 দিন সময় আপনার উচিত নতুন ইনভেস্টমেন্টের চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে আটকে থাকা মার্কেটে পড়ে থাকা টাকাকে কিন্তু আপনি বেশি তুলে আনার চেষ্টা করুন, আপনি অনেক ভালো ফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে একটা জায়গায় বিজনেসে বলে রাখি, এই সময় কিন্তু নতুন বিজনেস অপরচুনিটি আপনারা কিন্তু পেতে পারেন, যেটা কিন্তু অনেক ভালো অপরচুনিটি। এতদিন মেষ রাশি মেষ লগ্নের মানুষ নতুন যে কোনো বিজনেস করতে গিয়ে সমস্যার মধ্যে পড়েছিলেন, তাদের জন্য বলবো এই সময়কালটা কিন্তু নতুন বিজনেসের জন্য অত্যন্ত ভালো সময় এবং নতুন বিজনেস অপরচুনিটির জন্য অত্যন্ত ভালো সময়। মেষ রাশির মানুষ হলে কিন্তু আপনারা অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। এখানে কোনো সমস্যার জায়গা সেটা কিন্তু থাকবে না। এবং সব থেকে বড় কথা, দেবগুরু বৃহস্পতি কিন্তু এখন পঞ্চম ভাবে দৃষ্টি দিয়ে রেখেছে, নবম ভাবে দৃষ্টি দিয়ে রেখেছে, তার মানে নতুন কানেকশন এবং সেটার এক্সিকিউশন মেষ রাশির মানুষ কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালোভাবে কিন্তু প্রাপ্ত করতে পারছেন, কোনো অসুবিধার জায়গা কিন্তু থাকছে না। এবার মেষ রাশির মানুষকে যে জায়গাটা নিয়ে আলোচনা করবো না, দাম্পত্য জায়গার ছোটখাটো কিছু জায়গা নিয়ে আলোচনা করার চেষ্টা করি। দেখুন, এই 45 দিন সময় আপনি কিন্তু এই সময় সন্তান ক্যারি করার জন্য অত্যন্ত ভালো সময় থাকছে। আপনি যদি এই সময় সন্তান ক্যারি করতে চান, সন্তানের যদি কোনো প্ল্যানিংস করতে চান, এই 45 দিন সময় মেষ রাশির মানুষ কিন্তু করতে পারেন, যেটা আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো হতে পারে এবং সুস্বাস্থ্য সুসন্তান আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু হয়ে থাকেন। দ্বিতীয়ত, আপনি যদি এই সময়কালের মধ্যে আপনার ফ্যামিলির জায়গা থেকে কোনো ডিসপিউটকে যদি আপনি মেটাতে চান, অবশ্যই মেষ রাশির মানুষ কিন্তু সেই ফ্যামিলি ডিসপিউটকে আপনি কিন্তু এই মুহূর্তে মেটাতে পারবেন, সেখানে কোনো অসুবিধার জায়গা থাকছে না। আপনার যদি এই মুহূর্তে আপনার ওয়াইফের সঙ্গে বা আপনার হাজবেন্ডের সঙ্গে কোনো রকম কোনো সমস্যা চলে, সেই সমস্যাকে আপনি কিন্তু এই সময়ের মধ্যে সর্ট আউট মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন। চেষ্টা করুন আপনাদের দাম্পত্য ক্ষেত্রে চলতে থাকা সমস্যাকে আপনি যতটা কিন্তু মিটিয়ে নিতে পারবেন। তবে এই 45 দিন সময়ের মধ্যে আপনার কিন্তু ফ্যামিলি নিয়ে কোনো ট্যুরের জায়গা কিন্তু অবশ্যই থাকছে, বিশেষত কোনো স্পিরিচুয়াল ট্যুর বা বিশেষ করে স্পিরিচুয়াল কিছু জার্নি এই সময় আপনারা কিন্তু স্পাউস অবশ্যই একটা জার্নি এই সময় কিন্তু করতে পারবেন, কোনো অসুবিধা ছাড়াই, কোনো সমস্যা সেখানে থাকবে না। শুধু চেষ্টা করবেন কিছুটা যাতে খরচকে আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন, সেই চেষ্টাই কিন্তু মেষ রাশির মানুষের করা উচিত। এবার যে জায়গাটা মেষ রাশির মানুষের আলোচনা করবো, যারা বিশেষত বিদেশের সঙ্গে কানেকশন করতে চাইছিলেন, যে কোনো কানেকশন, আপনি মেষ রাশির মানুষ, আপনি চাকরির কারণে বিদেশে কানেকশন করতে চাইছিলেন, আপনি বিজনেসের কারণে বিদেশে কানেকশন করতে চাইছিলেন, আপনি পড়াশোনার কারণে বিদেশে কানেকশন করতে চাইছিলেন, প্রত্যেকের জন্য বলবো এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো সময় থাকবে। এই 45 দিন সময় আপনি কিন্তু বিদেশে যাওয়া, বিদেশে কিন্তু কোনো অপরচুনিটি তৈরি করা, বিদেশের কানেকশন এই সময় কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন আপনি যদি মেষ রাশির মানুষ হন। আরো একটা জায়গা কিন্তু মেষ রাশির মানুষকে বলে রাখার চেষ্টা করি, বিশেষত যারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিভিন্ন রকম আর্টিস্টিক কাজের সঙ্গে যে সকল মেষ রাশির মানুষ যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু এই 45 দিন সময়টা ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। তার কারণ এই সময়কালের মধ্যে আপনারা নতুন কোনো অপরচুনিটি, নতুন কোনো সুযোগ, বা এমনও হতে পারে যারা কিন্তু দীর্ঘদিন ধরে আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন কিন্তু কোনো প্ল্যাটফর্ম পাননি, কোনো কিন্তু সুযোগ পাননি, তাদের জন্য এই 45 দিন সময়টাই কিন্তু আর্টিস্টিক মানুষদের জন্য নতুন কোনো প্ল্যাটফর্ম, নতুন কোনো সুযোগের সন্ধান এই সময় কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই দিতে পারে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। লাস্টলি যে জায়গাটা মেষ রাশির মানুষকে বলবো, যেটা এই মুহূর্তে মেষ রাশির সব থেকে বড় সমস্যা, সেটা হচ্ছে সন্তানের সঙ্গে রিলেশনশিপের জায়গা। তার কারণ বহু মেষ রাশির এরকম জায়গা আছে যে সন্তানের সঙ্গে কিন্তু সম্পর্কের একটা অবনতি রয়েছে, সন্তানের সঙ্গে সম্পর্কের একটা ডিসপিউট রয়েছে। সেই সকল জায়গায় এই 45 দিন মেষ রাশির মানুষ কিন্তু অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। কারণ যাদের সন্তানকে নিয়ে বিশেষ দুশ্চিন্তা চলছিল, সন্তানের সঙ্গে বিভিন্ন রকম সমস্যা চলছিল, বিভিন্ন রকম সন্তানকে নিয়ে লিটিগেশন চলছিল, তাদেরকে বলবো এই 45 দিন সময় সন্তানের তরফ থেকে আপনি কিন্তু অত্যন্ত ভালো ফল প্রাপ্তি করতে পারবেন। সন্তানের সঙ্গে সম্পর্কের একটা উন্নতি আপনি মেষ রাশির মানুষ হলে অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্তি করতে পারবেন। আর লাস্টলি মেষ রাশির মানুষকে বলবো, যে সকল মেষ রাশির মানুষ বিবাহের ক্ষেত্র নিয়ে কিন্তু বিশেষ দুশ্চিন্তার মধ্যে ছিলেন, তার কারণ বহু এরকম কারণ আগের বছর আমরা দেখেছি মেষ রাশিতে গুরুচণ্ডাল যোগের প্রভাব চলেছে, রাহু সেখানে অবস্থান করেছিল, তো আলটিমেটলি নতুন বিবাহের ক্ষেত্রে কিন্তু প্রচুর সমস্যা মেষ রাশির মানুষের ছিল, অনেকে ফাইনালাইজ হয়েও কিন্তু বিবাহ আলটিমেটলি করে উঠতে পারেননি। তাদের জন্য এই 45 দিন সময়টা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট থাকছে, কারণ এই 45 দিন সময়ের মধ্যে মেষ রাশির মানুষের জন্য নতুন বিবাহ, বিবাহ স্থির হওয়া এবং বিবাহের ক্ষেত্রে অগ্রসর হওয়ার জন্য কিন্তু অত্যন্ত ভালো জায়গা থাকবে। এবং সব থেকে বড় কথা, এই সময় আপনার বিবাহের বেশ কিছু নতুন কানেকশন আপনার কাছে কিন্তু আসতে পারে, যে কানেকশনগুলোকে আপনি অবশ্যই এক্সিকিউট করতে পারেন এবং ফাইনালাইজ একটা বিবাহের ক্ষেত্রে আপনি কিন্তু অগ্রসর হতে পারেন আপনি যদি মেষ রাশি লগ্নের মানুষ হয়ে থাকেন। অতএব এই 45 দিন সময় মেষ রাশি মেষ লগ্নের মানুষকে বলবো, দেবগুরু বৃহস্পতির কাছ থেকে আপনি কিন্তু অনেক কিছু প্রাপ্ত করতে পারেন। শুধু নিজের চোখ কানকে খোলা রাখার চেষ্টা করুন এবং নিজেকে কিন্তু একটা অ্যাক্টিভেটেড সিচুয়েশনে রাখার চেষ্টা করুন। অনেক জায়গা থেকে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে কিন্তু এই সময়কালের মধ্যে অবশ্যই অবশ্যই মুক্তি দিতে পারেন। ভালো থাকবেন মেষ রাশি মেষ লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মেষ রাশি মেষ লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।